ভালো করে একবার বুঝে নাও, একবার কবরে নামলে কিন্তু ফিরবি না। একবার তিন কাপড় পইরা, একবার পাঁচটা কাপড় পইরা কবরে নামলে কিন্তু আর সদাই করার জন্য আসবি না। এই জন্য বাজান, সদায় যার যত সুন্দর আখেরাত তার তত ভালো, যার সদাই যত সুন্দর তার শান্তি তত ভালো। দুনিয়ার বাজারে ভুল করলে পরের দিন শুধরান যায়, আখেরাতের বাজারে কেউ ভুল করলে কিন্তু আর একবার আইসা শুধরান যাবে না। এই জন্যই তো বারবার আলেমদের কাছে আসি, বারবার ওয়াজ মাহফিলে বসি, একটাই কারণ, আমার সদাই যেন নবীর তরিকা হয়ে যায়, আমার সদাই যেন আল্লাহর নির্দেশ মোতাবেক হয়ে যায়। যার সদাই নবী আল্লাহর তরিকায় হয়ে যাবে, ওই মানুষটা হাসরের আদালতে বড় সফল কাম হয়ে যাবে। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলি গুল, শহদ উসমি ইলমি দিন ওয়া তালাবা হায় বুলবুল। মাদ্রাসা হইল বেহেশতের বাগান, মাদ্রাসা বেহেশতের বাগান। এই বাগানের ছাত্র যারা বসে গেছে, এই বাগানের ভ্রমর আলেম ওলামারা কোরআন হাদিস থেকে বর্ণনা করবে, ওয়াজ করবেন, এইটা হলো মধু। আলেম ওলামারা হইল এই বাগানের ফুলের মতো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা বলেন, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমি ইলমি দিন ওয়া তালাবা হয় বুলবুল। এই মাদ্রাসা কোরআনের ঘর, এই জন্যই তো জান্নাতের বাগান হয়ে গেছে। এই জন্য বাজান, কোরআন যেখানে আছে সেই জায়গাটাই সেই জায়গাটাই দামি হয়ে যায়।
জামিউল উলুম নুরুল কোরআন মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি মুফতি রফিকুল ইসলাম সাহেব, সেক্রেটারি অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি দেগার হজরত ওলামাই কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে কোরআন এবং হাদিসের মজমায় হক্কানি ওলামাই কেরামের সংস্পর্শে এসে কোরআনের ছাত্র হওয়ার সুযোগ দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
এক এক কথা কোরআন হাদিস থেকে শুনবে, এক এক বছরের নফল ইবাদতের সওয়াব আমল নামায় জমা হইতে থাকবে। দুনিয়াতে যার কাছে টাকা ধন সম্পদ বেশি আছে, এই লোকটা দুনিয়ার মানুষের নজরে ধনী হয়, যার কাছে টাকা পয়সা বেশি আছে। আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে যার কাছে নবীর তরিকায় নেকি বেশি থাকবে, এই লোকটা হাসরের ময়দানেও ধনী হবে। দুনিয়াতে যার টাকা পয়সা নাই, এই মানুষটা নিঃস্ব, গরিব, দারিদ্র। এই দরিদ্র মানুষটাকে মানুষ হাইলাইট করে না, পছন্দ করে না গরিব হওয়ার কারণে। তবুও তার এই গরিব মানুষটার জীবন দুনিয়াতে চলে যায়। কিন্তু হাসরের ময়দানে যে লোকটা নেকির ক্ষেত্রে গরিব থাকবে, এই লোকটার জীবন চলবে না। এই জন্য দুনিয়ার এই জীবনটা হলো দুনিয়ার এই জীবনটা হলো আখিরাতের বাজার। দুনিয়ার এই জীবনটা আখিরাতের কি? দুনিয়ার বাজারে মানুষ তিন প্রকার। আমরা যে সকাল বিকাল বাজার করি, কয় প্রকারের মানুষ বাজার করি কোন তো? কোন? তিন প্রকার। এক প্রকারের মানুষ বাজার করবার লিগে বাজারে রওনা করছে, আর এক প্রকারের মানুষ সদাই কইরা ব্যাগ ভর্তি কইরা বাড়ি রওনা দিছে, ঠিক না? আর এক প্রকারের মানুষ যায় দেখবেন বাজারের বিভিন্ন দোকানে ঘুরা ঘুরা সদাই করতেছে। কয় প্রকার হইল? দুনিয়া হইল আখিরাতের বাজার। এই বাজারেও মানুষ তিন প্রকার। এক প্রকারের মানুষ ষাট সত্তর বছর আশি নব্বই বছর বাজার সদাই কইরা ব্যাগ বইরা কবর আজকে নাইমে গেছে গা। আজকে কি মানুষ মরছে না? আর এক প্রকারের মানুষ মার পেট থেকে এই বাজারে বাজার করার জন্য আজকে দুনিয়াতে আইসা পড়ছে গা। কয় প্রকার হইল? তৃতীয় নম্বর আপনি আর আমি বিভিন্ন দোকানে ঘুরা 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 সদাই কইরা ইমান আর আমলের গাঠরি ভর্তি করতেছে।
দুনিয়ার বাজারের মানুষ তিন প্রকার, আখিরাতের এই বাজারের মানুষটাও তিন প্রকার। দুনিয়ার বাজারের মানুষ বাজার করে, বাজারে আরাম করে বাড়িতে। আমরাও আখিরাতের বাজার করার জন্য এই মুহূর্তে দুনিয়া আছি। দুনিয়াতে বাজার সদাই করে গাঠুরি ভরব তো আরাম করাবে আল্লাহ পাক আমাদের জান্নাতে। দুনিয়ার মানুষ বাজার করে আরাম বাজার করে না। বাজারে বৈশাখ কেউ ভাত রান্না করে না, তরি তরকারিও রান্না করে না। তামাম বাজার গুইরা গুইরা সুন্দর সদাই করে গাঠুরি ভরে এই বাজার লয়া বাড়ি যায়া ছেলে মেয়ে বিবি বাচ্চা লয়া খেয়ে দে সুখ শান্তিতে থাকে। তুমি আমি আখেরাতের বাজার করার জন্য এই জায়গার মধ্যে বসে গেছি। এই বাজার করে ইমান আর আমলের গাঠুরি ভরবো তো আরাম করব মাওলায়ে কারিমের জান্নাতে বসে। দুনিয়ার বাজারে যার সদাই যত সুন্দর, ওর আরাম তত ভালো। তুমি আমি আখিরাতের বাজার করার জন্য এই জায়গার মধ্যে বসছি। তোমার আমার সদাই যদি সুন্দর হয়, জান্নাতের মধ্যে আরাম হবে ভালো। এই জন্য বাজান, দুনিয়ার জমিনে যার কাছে টাকা পয়সা বেশি আছে, ওই লোকটা দুনিয়ার মানুষের নজরে ধনী। হাসরের ময়দানে যার কাছে নবীর তরিকার নেকি থাকবে বেশি, ওই লোকটা হাসরের মানুষের নজরেও হবে ধনী। এই জন্য বাজান, দুনিয়ার বাজারে সদাই করতে যাইয়া যদি ভুল হয়ে যায়, দুনিয়ার বাজারে সদাই করার জন্য গেলে যদি ভুল হয়ে যায়, আগামী কালকে করার সুযোগ আছে। কিন্তু আখিরাতের বাজার এখন বসছি, এই বাজার এখন করতেছি, এই বাজারে যদি সদাই করার ব্যাপারে কারো ভুল হয়ে যায়, আর একবার আইসা কিন্তু সদাই করার আর কোনো সুযোগ নাই।
এই জন্য ভালো করে বুঝো, মনকে বুঝাও। এই জন্য তো মনকে বুঝাও, ভালো করে একবার বুঝে নাও। একবার কবরে নামলে কিন্তু ফিরবি না। একবার তিন কাপড় পইরা, একবার পাঁচটা কাপড় পইরা কবরে নামলে কিন্তু আর সদাই করার জন্য আসবি না। এই জন্য বাজান, সদায় যার যত সুন্দর আখেরাত তার তত ভালো। যার সদাই যত সুন্দর তার শান্তি তত ভালো। দুনিয়ার বাজারে ভুল করলে পরের দিন শুধরান যায়, আখেরাতের বাজারে কেউ ভুল করলে কিন্তু আর একবার আইসা শুধরান যাবে না। এই জন্যই তো বারবার আলেমদের কাছে আসি, বারবার ওয়াজ মাহফিলে বসি, একটাই কারণ, আমার সদাই যেন নবীর তরিকা হয়ে যায়, আমার সদাই যেন আল্লাহর নির্দেশ মোতাবেক হয়ে যায়। যার সদাই নবী আল্লাহর তরিকায় হয়ে যাবে, ওই মানুষটা হাসরের আদালতে বড় সফল কাম হয়ে যাবে। এই জন্য তো বারবার এই জায়গার মধ্যে আসি, বারবার বসি। আলেমদের দরবারে এসে ভিক্ষুক সাজি, কারণ কোরআনের ছাত্র হওয়ার জন্যই তো আসি। যারা কোরআনের ছাত্র হয়ে যাবে হাসরের ময়দানে কোরআনওয়ালাদেরকে আল্লাহ পাক কোরআনের মজলিসে বসার সুযোগ দিয়া দিবি। এই জন্য তো মাদ্রাসাটা কোরআনের, কোরআনের ঘর, মাদ্রাসাটা নবীর ঘর, কোরআনের ঘর বিদায় মাদ্রাসা জান্নাতের বাগান। কোরআনের আলোচনা হয় বিদায় তো ওয়াজ মাহফিলটা জান্নাতের বাগান। এই জন্যই তো আল্লাহর বান্দা বলে, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলি গুল। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলি গুল, শহদ উসমি ইলমি দিন ওয়া তালাবা হায় বুলবুল। মাদ্রাসা হইল বেহেশতের বাগান, মাদ্রাসা বেহেশতের বাগান। এই বাগানের ছাত্র যারা বসে গেছে, এই বাগানের ভ্রমর আলেম ওলামারা কোরআন হাদিস থেকে বর্ণনা করবে, ওয়াজ করবেন, এইটা হলো মধু। আলেম ওলামারা হইল এই বাগানের ফুলের মতো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা বলেন, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমি ইলমি দিন ওয়া তালাবা হয় বুলবুল। এই মাদ্রাসা কোরআনের ঘর, এই জন্যই তো জান্নাতের বাগান হয়ে গেছে। এই জন্য বাজান, কোরআন যেখানে আছে সেই জায়গাটাই সেই জায়গাটাই দামি হয়ে যায়। কোরআন যেখানে লাগে ওই জায়গাও দামি হয়ে যায়। এই জন্য এই জন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির যুগের ঘটনা, কোরআন পড়বার পারে না, শুধু কোরআনকে আদর করে, যত্ন করে, মায়া করে, মহব্বত করে, কোরআনের গায়ের মধ্যে চুমা দেয়, কোরআনকে বুকে লাগায়। কোরআন পড়বার পারে না, শুধু কোরআন রে আদর করে, কোরআন দইরা বুকে লাগায়, মুখে লাগায়, চুমা খায়। এতটুকু করার কারণে আব্দুর রহমান নামক গোলামটা আল্লাহর ওলি হয়ে গেল। কেমন ওলি? আল্লাহওয়ালাদের মজলিসে বৈশা বাড়ি গেছে, বাড়ি যায় কয়, বিবি জীবনে কত বড় ভুল করছি, কোরআন পড়তে পারি না, আমি আমার জীবনে কোরআন পড়া শিখি নাই রে বিবি, কোরআনের এত মান এত শান কোনদিন বুঝি নাই রে বিবি। তাকের উপর থেকে কোরআন, আল্লাহর কোরআনটা আমারে নামায়া দে। কোরআনটা নামায়া দিলে আব্দুর রহমান আল্লাহর বান্দা কাঠরিয়া কোরআনটাকে ধইরা বুকের মধ্যে লাগায়, মুখের মধ্যে চুমা খায়, কোরআনের পাতা খুইলা আঙ্গুল লাগা কয়, আল্লাহ তাআলা এই লাইনের মধ্যে যা বলছে সত্য বলছে, এই লাইনের মধ্যে যা বলছে আল্লাহ সত্য বলছে, আল্লাহ পাক এই লাইনের মধ্যে যা বলেছে সত্য বলছে। এই কথা বলে আব্দুর রহমান চোখের পানি ছাইরা কান্দে, কোরআনটাকে আবার বন্ধ করে বুকের মধ্যে জড়ায় ধইরা চুমা খায়, চোখের পানি ছাইরা কোরআনের পাতা ভিজায় ফালায়। আজকে আব্দুর রহমান আল্লাহর বান্দাকে আল্লাহ লয়া গেছেন। যুগটা ছিল ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির যুগ। আল্লাহ তাআলা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখে, ইমাম রহমতপুর গ্রামে আমার আব্দুর রহমান নামে এক বান্দা মারা গেছে, ও ইমাম গাজালি তুমি তার নামাজের জানাজার নামাজের ইমামতি করবা, তুমি যাও যাও যাও, তুমি যাও, ওই আব্দুর রহমানের জানাজার নামাজের ইমামতি করবার ইমাম। ঘুম ভাঙছে সকালবেলা, নামাজ আমল শেষ করে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দেখানো স্বপ্ন বুঝায় রহমতপুর গ্রামে চলে গেছি। এলাকার মধ্যে গিয়া মানুষজনকে জিজ্ঞাসা করে, ও বাবাজিরা, আপনাদের এলাকার মধ্যে কোনো পীর বুজুর্গ ওলি মারা গেছে কিনা?
এলাকার মানুষ কয়, না না, আমাদের এলাকায় কোনো পীর বুজুর্গ মারা যায় নাই, পীর বুজুর্গ মারা যায় নাই। কে মারা গেছে? কয় গ্রামের শেষ মাথায় এক কাঠুরিয়া মারা গেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নের নামের সঙ্গে যখন নামের মিল পাওয়া গেছে, স্বপ্নের নামের সঙ্গে যখন নামের মিল পাওয়া গেছে, আমার যত কষ্টই হোক গ্রামের শেষ মাথা যেতে হবে। আব্দুর রহমানের বাড়ির মধ্যে ঢুকে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সন্তানদেরকে জিজ্ঞাসা করে, ও আব্দুর রহমানের সন্তানেরা, তোমাদের বাবা এমন কি আমল করত? সন্তানরা কয়, আমার বাবা তেমন কোনো আমল করত না, আমার বাবা ছিল একজন কাঠরিয়া, জংলার থেকে কাঠ কাটতো, বাজারে বিক্রি করত, সংসার পরিচালনা করত। আমার বাবা পীর বুজুর্গ কিছুই ছিল না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কয়, একজন মানুষ, একজন পুরুষ সম্পর্কে বড় সাক্ষী দিবার পরে তার স্ত্রী ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে ডাক দেয়া কয়, ও আব্দুর রহমানের স্ত্রী, তোমার স্বামী এমন কি আমল করেছে? আব্দুর রহমানের স্ত্রী পর্দার ভিতর থেকে ডাক দেয়া কয়, ইমাম, আমার স্বামী জীবনের শেষ বেলায় ওয়াজের মাহফিল থেকে আসছে, আইসা আমাকে ডাক দিয়া কয়, বিবি, তাকের উপর থেকে কোরআন শরীফটা নামায় দে, আমি আমার জীবনে কোরআন শরীফ শিখবার পারি নাই, আমি কোরআন শরীফটা নামায় দিলাম। আমার স্বামী কোরআন শরীফটাকে বুকের মধ্যে লয়, মুখের মধ্যে লয়, চুমা খায়, কোরআনের পাতা খুইলা এই এই কথা বলে, আর চোখের পানি ছাইরা কোরআনের পাতা ভিজায় ফেলায়। ও ইমাম, এর সাক্ষী যদি তুমি দেখবার চাও, প্রমাণ যদি তুমি পাইতে চাও, এই যে আমার স্বামীর পঠিত কোরআন আজও আমার ঘরে আছে, তুমি হাতে লয়া দেখো আমার স্বামীর সেই নিদর্শন গুলা আজও কোরআনের পাতার সঙ্গে লাগা আছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আব্দুর রহমানের স্ত্রী, তোমার নসিব কত ভালো, তোমার কপাল কত ভালো যে তুমি জান্নাতি স্বামী পাইছো।
ও বাজান, কোরআনকে মোহাব্বত করলেও আল্লাহর ওলি হওয়া যায়, কোরআনকে মোহাব্বত করলেও আল্লাহর ওলি হওয়া যায়, কোরআনকে চুমা খাইলেও আল্লাহর ওলি হওয়া যায়, কোরআন বুকে লাগাইলেও ইবাদত হয়, কোরআন কোরআন ইজ্জত করলে আল্লাহ পাকের ওলি হওয়া যায়, কোরআনের মজলিসে বসলেও আল্লাহর ওলি হওয়া যায়। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা কেউ যদি কামারের দোকানে গিয়া বসো, তুমি যদি তুমি যদি কামারের হাফরের পাশে বসো, চুল্লির পাশে বসো, তোমার মন যদি নাও চায় তোমার গায়ের মধ্যে ধুলাবালি লাগবো। পক্ষান্তরে তুমি যদি কোনো আতরওয়ালার কাছে গিয়া বসো, আতরের দোকানে গিয়া বসো, আতর যদি খরিদ নাও করো, তারপরও তোমার নাকের মধ্যে ফিরি ফিরি ঘ্রাণ লাগবো। এই জন্য বলা হয়েছে, তুমি যদি আতরের দোকানে বসো, আতর খরিদ নাও করো, এমনি ভাবে ফিরে ফিরে যদি নাকের মধ্যে ঘ্রাণ পাওয়া যায়, কামারের হাফুরের কাছে, কামারের চুলার পাশে বসলে যদি মন না চাইতেও গায়ের মধ্যে ধুলাবালি পাওয়া যায়, তেমনি ভাবে কোরআনওয়ালাদের পাশে বসলে আল্লাহওয়ালা হওয়া যায়, তেমনি ভাবে কোরআনওয়ালাদের মজলিসে বসলে ওই আল্লাহ তাআলাকে পাওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়। শুধু অলির পোলায় অলি হয় না, শুধু অলির পোলায় অলি হয় না, আলেমরাই শুধু অলি হয় না, সাধারণ সাধারণ মানুষরাও আল্লাহর অলি হয়ে যায়। সাধারণ সাধারণ মানুষরাও আল্লাহর ওলি বইনা যায়। বনি ইসরায়েলের এক খারাপ মহিলা খারাপ কাজ করার জন্য রওনা দিয়েছে, তো পানির পিপাসা লাগছে, নিজে পানি পান করেছে, পাশে তাকা দেয় একটা কুকুর পানির পিপাসায় মাটি চাটতেছে। ওই আল্লাহর বান্দি নিজের পায়ের চামড়ার মোজা খুলছে, গায়ের ওড়নি দিয়া চামড়ার মোজা বাঁধছে, বাইদা কুয়ার মধ্যে ফালায়া পানি উঠায়া কুকুর পান করো, কুকুরে পান করাইছে। আল্লাহ রসুল বলেন, এই খারাপ মহিলাটা সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি হয়ে গেছে। ওরে বাজান, ওলি হওয়ার জন্য কোনো দাগ খতিয়ান লাগে না, ওলি হওয়ার জন্য কোনো কোয়ালিফিকেশন লাগে না, ওলি হওয়ার জন্য মালিকের পক্ষ থেকে একটা সুন্দর মন লাগে। এই মনের মধ্যে যদি আল্লাহ থাকে থাকে, এই মনের মধ্যে যদি আল্লাহ পাওয়ার তামান্না থাকে, ওই লোকটাই ওলি হয়ে যায়, ওই লোকটাই ওলি হয়ে।